নাম ভগবান, একবার যদি তাকে ধরে থাকতে পারো তবে চিন্তা কি? নাম করলে মুক্তির ইচ্ছা করতে হয় না, মুক্তি দাসী হয়ে সেবা করে। তুচ্ছ সাংসারিক দুঃখকে নামের তোপে উড়িয়ে দিয়ে চলো সেই পরমানন্দ ধামে। যে কোনোভাবে যে কোনো অবস্থায় সতত নাম করাই পরম শান্তি লাভের সহজ সুগম উপায়। নাম বীজ অব্যয়, অমর, অভয়, ইহা নষ্ট হয় না, জন্ম জন্মান্তরে জীবের সঙ্গেই গমন করে। তাকে শুদ্ধ করে নিয়ে স্বস্থানে নিয়ে যাবেনই যাবেন, এ সম্বন্ধে কোনো সংশয় নেই। ভক্ত নাম কীর্তন অথবা স্মরণ করলে ভগবান তা তার উপকার করছে মনে করেন। নাম আর নামই অভিন্ন, নামই চৈতন্যময় শ্রী ভগবান। নামকারীকে আর কিছু করতে হয় না। কিছুদিন নাম আশ্রয় করে থাকলে নামই ভক্তকে গ্রহণ করেন। ভক্তকে তখন নাম করবার প্রয়াস করতে হয় না, তার হৃদয় বীণায় নাম স্বয়ং ঝঙ্কৃত হতে থাকেন। নাম অমৃতের চেয়েও শ্রেষ্ঠতর। এই পরম মহামৃত নাম যিনি পান করেন তার আর ইহলোক পরলোকের কোনো ভাবনা থাকে না। তিনি প্রতিনিয়ত আনন্দ সাগরে ভাসতে থাকেন। পূর্ণ চিৎ স্বরূপ প্রেম লাভে তিনি জগতে থেকেও জগতে থাকেন না। বিশ্ব সংসার তার চৈতন্যময় শ্রী ভগবানে পরিণত হয়ে যায়। ভগবান ভিন্ন তার কাছে আর কিছু থাকে না। তিনি দেখেন ভগবান, খান ভগবান, শোনেন ভগবান, বলেন ভগবান, আস্বাদন করেন ভগবান। ভগবান ব্যতীত আর দ্বিতীয় কিছু থাকে না। রাম নাম কীর্তনই নিখিল পাপেরই প্রায়শ্চিত্ত বলিয়া কথিত হয়। ত্রিভুবনে ইহা অপেক্ষা আর কিছু শ্রেষ্ঠতর পবিত্র নাই। মাত্র রাম নাম কীর্তন করলেই তারও ব্রহ্ম দর্শন হয়। এই রাম নাম কীর্তন অন্য নিরপেক্ষ সাধন, শ্রবণ, মনন, নিধিধ্যাসন অথবা জপ, ধ্যান, প্রার্থনা কোনো সাধনার অপেক্ষা করে না। কীর্তন দ্বারাই মানব কৃতার্থ হন।
জ্ঞান, দেব পূজা, ধ্যান, ধারণা, নিয়ম, যম, প্রত্যাহার, সমাধি হরিনামের সমান নয়। দেবার্চনা বা অষ্টাঙ্গ যোগ হরিনামের তুল্য নয়। মাত্র হরিনাম কীর্তন করলে এই সমস্ত তপস্যা করা হবে। নাম কীর্তনকারী শ্রী ভগবানকে লাভ করে করে করে। কেবল নাম কীর্তন দ্বারা অতি বড় মহাপাপীও পরমাগতি পায় পায় পায়। হরিনাম ও হরি দুটি এক বস্তু।